مولانا محمدا عبده ورسوله. أما بعد، فقد قال الله تعالى في كلامه القديم والفرقان المجيد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. وقال الله تعالى: سلام قولا من رب رحيم وامتازوا اليوم أيها المجرمون. وقال النبي صلى الله عليه وسلم: من صلى الصبح فهو في ذمة الله، أو كما قال عليه الصلاة والسلام. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. وصلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. মোহতারাম সভাপতি সাহাব, মুরব্বিয়ান সাহেবান, যুবক ভাই হল, পর্দা নিশিন মাই বইন হল, আজকে দিনের নিসবতে আপনারা আপনারার এই এলাকারে কেন্দ্র করিয়া একদিনই মাহফিল ফাতিস। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে যারারে তৌফিক দিলা বইলাম, আল্লাহ বোয়ারে কবুল আর মঞ্জুর করক, সকলে বড় করি হোক আল্লাহুম্মা আমিন।
ওয়াজর মহফিল আইতেও কিছু আসল কষ্ট কষ্ট লাগে, জোর জোর লাগে। কারণ ইয়া থাকলো ঠান্ডা বাক্কা বেশ, ঠান্ডা বাক্কা বেশ, হাসাও বেশ। ওইলে ঠান্ডা বেশ হইলে কিতা হইছে, রাত দশটার বাদে রাস্তা বাই যাইতে সময় দেখা যায় যুবক হলে বন্দর মাঝে ক্রিকেট খেলাইরা, আর নাইলে ভলিবল খেলাইরা, আর নাইলে ব্যাডমিন্টন খেলাইরা, দেখা যায়নি না? না কোন চাই, হ্যাঁ, ঠান্ডায় তো রুকিতে পারে না। হিন তো আর উফরে দিয়া কেউ চালও এখান দেয় না, দেয়নি কোন চাই। খেলির যেন খেলা চলে, যেন খেলার ফিল্ড, ইনো উফরে দিয়া তেরফালের ব্যবস্থা দেওয়া হয়নি না, কোনো তেরফালের ব্যবস্থা নাই। ওইলে যুবকসকল দেওয়া না, রাত খুয়া পড়ে ও মেঘর জড়ি লাখান লেহিন রে বাবা খেলা দেখা যাইতাম পারি। আর ওয়াজর মাহফিল আইতে সময় বুঝা যায় জানো ধরি লাইছে একজনের, হাসানা মিশা জানো ধরি লাইছে, বাবা কাম হইতো না। কিছু যুবক সকল আছেন দেখবাই বাজারে দোকানে দাখানে বোয়াত আর করলে পাইবা। দুনিয়ার জমিনত সব তাকিয়া নিকৃষ্ট জায়গা হইয়া থাকলো বাজার। আমি কইয়ার না, আল্লাহর নবী ফরমাইতরা আবগাজুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা, সব তাকিয়া নিকৃষ্ট জায়গা দুনিয়ার জমিন যে জায়গাত বাজার থাকে, আল্লাহর নবী দু জাহানের বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইতরা। ও বাজারও দেখবাই আড্ডা মারের, বিড়ির উপরে বিড়ি, সেরগেটের উপরে সেরগেট, জ্বালার আর খার। ওইলে দিনই মহফিল আইতো না বালা লাগে না, মসজিদে যাইতো বালা লাগে না, তবলিগও যাইতো বালা লাগে না, বালা লাগে গুনার খামো যাইতে, বালা লাগে খানো গুনার খামো যাইতে সময় বালা লাগে। যেন গেলে আল্লাহ আল্লাহর রসুল রাজিয়ার সন্তুষ্ট হইবা, ইলা মহফিল যুবক আইতে সময় সন্তুষ্ট হয় না, রাজি হয় না, তার মন লাগে না। ওবা যুবক, ইলা রসের রঙ্গে দিন যাইতো নাই, যাইব না। তোমার মতো কত যুবক বাড়িটা কি বাড়িয়া যায়, বিকালে লাশ হইয়া বাড়িতে ইয়া হামাই রে বা, হাসানা মিশা। এক সেকেন্ডর কোনো জাতর ভরসা আছে নি কোনো বেটার? না। ও হক দিনের ভিতরে হাইরে মানুষ মারা গেলা, আমি নিজে নিজে ভাবি মনে হয় রাইত আমিও মারা যাইম। বালা বালা মানুষ মারা গেছে, সুস্থ, কোনো জাতর বেমার আজার নাই, আল্লাহর বন্দা বাড়িতে আইছে, আখতা বেজুত করছে, আল্লাহর বন্দা মারা গেছে।
ইলা মানুষ বেজান মারা যাইরা। ও আখতা কোনদিন আমরাও মারা যাইমু, মারা যাওয়া তাকিয়া রেহাই কোনো বেটাই ফাইতা নাই, কোনো বেটাই ফাইতা নাই। মখতারাম বুজুর্গ হল, যুবক হল, আল্লাহর জাতরে ডরাও। ময় মুরব্বিয়ান হল, আল্লাহর জাতরে ডরাও। আল্লাহর জাতরে ডরাইয়া আল্লাহর ইবাদতের মধ্যে লাগো। আল্লাহ খুজরা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ও বা ইমানদার, আল্লাহর জাতরে ডরাও। যেলা ডরাইতে লাগে ওলা আল্লাহর জাতরে ডরাও। যত সময় পর্যন্ত পাক্কা মুমিন হইছ না, যত সময় পর্যন্ত পাক্কা মুসলমান বনছ না, অত সময় পর্যন্ত মরিও না, আল্লাহর জাতে ঘোষণা করিয়া দিতরা। এর মতলব ইয়া থাকলো, আল্লাহর পক্ষ থাকি যে সময় হজরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম আইবা আপনার জান নিতা করিয়া, আওয়ার বাদে ফাইতা আপনি পুরা মুসলমান, হাফ মুসলমান নাই, পুরা মুসলমান ফাইতা, তো বোঝা যাইব দুনিয়ায়ও কামিয়াব, আখেরাতও কামিয়াব। আল্লাহ পাক পরওয়ারদিগার আলমে আমরা প্রত্যেক রে সহি মানায় চলবার তৌফিক দান করক, হোক আল্লাহুম্মা আমিন। আমার বুজুর্গ অকল, ভাই অকল, হদিস শরীফের মধ্যে আইস বাক্কা লম্বা হদিস, আমি লম্বা হদিস সারাটা কইতাম না, এক টুকরা খালি কইমু যুবক সকলের কথা। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় ফরমায়, কিয়ামতর দিন আমরা তো সারা আল্লাহর সামনে যাইমু না নিবা, ইকান বিশ্বাস আসেনি? সারা আল্লাহর দরবারও গিয়ে হাজির হইমু, ইকান বিশ্বাস আসেনি? মাশাআল্লাহ। আমার বুজুর্গ হল, ভাই হল, মানুষ মারা যাওয়ার বাদে তো কবর থোয়া হয়, এই কবর মানুষ তাকইন যেদিন সুর ফুকা হইব, হজরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামে যেদিন সুর ফুকিবা, ও দিন মানুষ জাত হল কবর তাকি উঠিয়া আল্লাহর শাহানশার দিকে যাইবা। আল্লাহর শাহানশাহ হাসরের ময়দানও আল্লাহর সামনে মানুষ সকল দৌড়াই দৌড়াই যাইবা। আল্লাহ খুদরা, ونفخ في الصور فإذا هم من الأجداث إلى ربهم ينسلون। যেদিন সুর ফুকা হইব, মানুষ সকল কবর তাকি উঠিয়া আল্লাহর দরবারও যাইবা। আমরা তো কবর থাকমু, কবর তাকি সব মানুষ উঠি যাইবা। একার হর মানুষ কবর তাকি উঠিয়া আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর দরগাত, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমর সামনে সারা গিয়া উপস্থিত ওইমু, সারাই হাজিরি দিব। আমার বুজুর্গ অকল, ভাই অকল, এই দিন।
ইদিন কুর যে মামেলা এইটা বড় কঠিন হইব, এইটা দুনিয়ায় চলাফেরার মতো নাই, তাম্বার জমিন হইব, মাথার উপরে সূর্য আই যাইব গিয়া। <coughs> বাবা ইদিন বাপে ফুয়ায় চিন্ত নাই, ফুয়ায় বাপ চিন্ত নাই, মায় ফুড়ি চিন্ত নাই, ফুড়িয়ে মারে চিন্ত নাই, খালি বাগিবা যার যারি নফসি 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 কইবা। হাত্তাকে আম্বিয়ায় কেরাম হলেও কইবা নফসি নফসি। হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকি লইয়া হযরতে ঈসা রূহুল্লাহ পর্যন্ত যত আম্বিয়ায়ে কেরাম হল দুনিয়ার মধ্যে আইসলা, সারায় কিয়ামতের ময়দান কিতা কইবা? নফসি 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 নফসি। ইয়া আল্লাহ, উপায় কিতা হইতো? আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ আমারে বাঁচাও, আল্লাহ আমারে বাঁচাও। আম্বিয়ায়ে কেরাম হলে কইবা আল্লাহ আমারে বাঁচাও, আমার হেফাজত তুমি করো। মহতারাম বুজুর্গ হল, আমরার দশাটা কিতা হইব একটা অনুমান লাগাও। হ্যাঁ, আমরার দশাটা কিতা হইব? হো দিন রে বাবা, আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ঘোষণা করব। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমাইতরা, ও দিন আল্লাহর সামনে তাকিয়া কোন আল্লাহর বন্দায় তান কদম ডুলাইয়া লইয়া যাইতা পারতা নাই যত সময় পর্যন্ত পাঁচটা প্রশ্ন করা হইত নাই, আর পাঁচটা প্রশ্নের উত্তর যত সময় পর্যন্ত আল্লাহর বন্দায় দিতে পারত নাই, অত সময় পর্যন্ত আল্লাহর বন্দায় আল্লাহর সামনে তাকিয়া তার কদম ডুলাইয়া লইয়া যাইতে পারত নাই। আল্লাহর নবী ফরমাইতরা, লা তাজুলু কদামা বিনি আদামা মিন ইয়াউমিল কিয়ামাতি মিন ইনদি রাব্বিহি হাত্তা ইউসআলা আন খামসিন। কিয়ামতের দিন রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলার সামনে যে সময় গিয়া হাজিরি দিবাই, ও সময় রব্বুল আলামিন তাবারক ওয়া তাআলার সামনে পাঁচটা প্রশ্ন করা হইব। ও সময় পাঁচটা প্রশ্নের উত্তর যত সময় পর্যন্ত আল্লাহর বন্দায় দিতে পারতায় নাই, অত সময় পর্যন্ত আল্লাহর সামনে তাকিয়া কদম ডুলাইয়া কোনো আল্লাহর বন্দায় লইয়া যাইতে পারত নাই। আল্লাহর নবী দু জাহানের বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর ফরমান, কিয়ামতের দিন মাইলগে মামুজির বাড়িত যাওয়া নাই, আল্লাহর সামনে যাইমু, আল্লাহর সামনে তাকি কোনো বেটায় ফাও ডুলাইয়া লইয়া যাইতা পারতা নাই।
আল্লাহ যত সময় পর্যন্ত পাঁচটা প্রশ্ন করত নাই আর পাঁচটা প্রশ্নের উত্তর দেওয়া হইতো নাই, অত সময় পর্যন্ত আল্লাহর সামনে তাকে কোনো বেটায় ফাও ডুলাইয়া লইয়া যাইতা পারত নাই। চাহে বেটা হোকা, চাহে বেটি হোকা, চাহে যুবক হোকা, চাহে মুরব্বী হোকা, চাহে মেয়া সাব হোকা, দেশা বেটা হোকা, আল্লাহর সামনে তাকিয়া কদম কোনো বেটায় ডুলাইয়া লইয়া যাইতা পারতা নাই। ও দিন রে বাবা, একটা প্রশ্ন আল্লাহ করবা যুবক সকলের লাগিয়া, ও যুবক শুনো বালা করিয়া। ও দিন রাব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা যুবক সকলরে ডাকিব, ও যুবক সাহেব ভাই আও সাই। যুবক বাগিয়া যেতে পারবাই না। যদি কয় না বা আমি খাকিত যাওয়া লাগবো, ওই তো নাই। যদি কও লঙ্কাত যাওয়া লাগবো, ওই তো নাই। যদি কও উদালি বাজারে যাওয়া লাগবো, ওই তো নাই। যদি কও আমার বাড়িত যাইতাম, ওই তো নাই। যদি কও বন্ধু বান্ধবর বাড়িত যাইতাই, ওই তো নাই। যদি কও হর বাড়িত যাইতাই, ওই তো নাই। আল্লাহর সামনে যাইবাই, বাগিয়া যাওয়ার পথ নাই। ও সময় আল্লাহ জিজ্ঞাসা করব যুবক সকলের লাগি, আন শাবাবিহি ফিমা আবলাহু। আল্লাহ জিজ্ঞাইব, যুবক সাহেব ভাই আবা, জওয়ানি দিছিলাম কোন খামো লাগাইলে কসাই। ও বা যুবক সাহেব, তোমার শরীরের শক্তি আছিল, তোমার শরীরের শক্তি দিছিলাম, তোমার জওয়ানি, তোমার শক্তি, তোমার বাহাদুরি, তোমার পেহলওয়ানি কোন খামো লাগাইলে খৌসাই। ইলাও তো যুবক আসন রে বাবা, তার জওয়ানির হালত তবলিগ যার, জওয়ানির হালত মসজিদ গিয়া আজান দের, জওয়ানির হালত মসজিদ বানার, জওয়ানির হালত আপনার কোরআন শরীফ তিলাওয়াত করেন, জওয়ানির হালত মানুষের সহায় করেন, জওয়ানির হালত মানুষের মুদত করেন। ঔখলেরও তো যুবক আসন না নিবা, তো কাইলে পাওয়া যায়নি না? না পাওয়া যায়। যে সময় আল্লাহ তারে দিকাই, বাবা যুবক সাহেব তোরে জওয়ানি দিছিলাম, তোর জওয়ানি দিয়া কিতা কাম করছত খসাই। উঠিয়া লগে লগে ভাল মারি উবাইব, উবাইয়া কইব, ইয়া ইলাহাল আলামিন, আয় আল্লাহ তোমার দেওয়া জওয়ানি দিয়া মসজিদ ঘরের মধ্যে গিয়া আজান দিলাম রে বা আল্লাহ। আয় আল্লাহ তোমার দেওয়া জওয়ানি দিয়া আল্লাহ মসজিদ ঘর খান ঝাড়ু দিলাম রে বা আল্লাহ। আল্লাহ তোমার দেওয়া জওয়ানি দিয়া আল্লাহ ওয়াজর মাহফিল গিয়া বইলাম, আল্লাহ তোমার দেওয়া জওয়ানি দিয়া তবলিগ জমাতর মধ্যে গেলাম, আল্লাহ তোমার দেওয়া জওয়ানি দিয়া আয় আল্লাহ মসজিদ গিয়া নমাজ খান পড়িলাম, আল্লাহ তোমার দেওয়া জওয়ানি দিয়া মাইরও খেদমত করলাম, বাবারও খেদমত করলাম, আয় আল্লাহ আমার দাদারও খেদমত করলাম, দাদিরও খেদমত করলাম, আয় আল্লাহ নানারও খেদমত করলাম, নানিরও খেদমত করলাম, আয় আল্লাহ যেটা মানুষ দুনিয়ার জমিনের মধ্যে বিপদগ্রস্ত আসলা, আয় আল্লাহ তারার সহায় করছি রে বা আল্লাহ। ইলা আসেননি না? না ইলা যুবক সকল আসই নানি? আসই। হে যে সময় ইলা উত্তর দিব আল্লাহর সামনে, আল্লাহ খুশ হইবা। আল্লাহ কইবা, বন্দা যা সার্থক, তোর দেওয়া জওয়ানি দিয়া নমাজ পড়িলে, রোজা রাখিলে, আল্লাহ আল্লাহ করলে, মানুষের সহায় করলে, যার কারণে আমি রব্বুল আলামিন তবারক ওয়া তাআলা তোর উপরে রাজি আর সন্তুষ্ট হই গেলাম গিয়া। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে এই যুবকর লাগি মাফ করিয়া দিলাইব, তার হক জান্নাতের ফয়সালা করিয়া দিলাইব। হোক সুবহানাল্লাহ। আর যেই না নমাজ, না আল্লাহ, না বিল্লাহ, না তৌবা, না তিল্লা, খালি শয়তানের খিল্লা, তান্ডেও তো আল্লাহ জিকাইব, কইব ও যুবক ভাই আয়, তোর জওয়ানি কোন খামর লাগাইছ খসাই, হিন খেউ মিছা মাতিতা পারবানি খসাইন পারবা, বানাইয়া মাতিতা পারবা কোনো বেটায়। যে মুহূর্তে রাব্বুল আলামিন তাবারক ওয়া তাআলা জিজ্ঞাসা করব, যুবক সব খসাইন, তোর জওয়ানি দিয়া কোন কাম করলে খসাইন, তোরে জওয়ানি দিছিলাম, তোর জওয়ানি কোন কামর মধ্যে লাগাইলে? আল্লাহর বান্দা যুবক উঠিয়া কইব, আল্লাহ আয় আল্লাহ, তোমার দেওয়া জওয়ানি দিয়া মদ খাইছি রে বা আল্লাহ, আল্লাহ তোমার দেওয়া জওয়ানি দিয়া জুয়া খালাইছি রে বা আল্লাহ, আল্লাহ তোমার দেওয়া জওয়ানি দিয়া জুয়া আয় আল্লাহ বাং খাইলাম রে বা আল্লাহ, আল্লাহ তোমার দেওয়া জওয়ানি দিয়া মানুষের সাতাইলাম, আয় আল্লাহ তোমার দেওয়া জওয়ানি দিয়া মানুষের মার্ডার করলাম, আয় আল্লাহ তোমার দেওয়া জওয়ানি দিয়া মানুষের হত্যা করলাম, আল্লাহ মানুষের উপরে জুলুম করলাম রে বা আল্লাহ, ও পর্যন্ত জওয়ানি খামর মধ্যে লাগাইলাম। কিতা করবা আল্লাহ? আল্লাহ সালাম দিবা না। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে ফরিস্তা গুলোরে ডাকিব, বলে আও বা মালাইকা হল, জাহান্নাম লইয়া যাও। আল্লাহ পাক পরওয়ারদিগারে আলমে এই নজওয়ানর হক জাহান্নামের ফয়সালা করব, জাহান্নামও যাওয়া লাগবো, জাহান্নাম তাকে নিস্তার পাইতা নাই। এর কারণে রে বাবা হল, নজওয়ান হল, আল্লাহর জাতরে ডরাও, আল্লাহ আল্লাহর মধ্যে লাগো, নমাজের মধ্যে লাগো, তিলাওয়াতের মধ্যে লাগো, মসজিদের খেদমত লাগো, ওয়াজের মাহফিলের মধ্যে আও, তবলিগ জমাতের মধ্যে লাগো, মা বাবার খেদমত করো, আরিফরির মানুষের সেবা করো, আরিফরির মানুষের মুদত করো, কোনো মানুষের উপরে তোমরা জুলুম করিও না, তাহলে নাজাত পাইবাই। অত সোজা নাজাত নাই। আমার নজওয়ান হল, আমরা যে নবীর উম্মত, ই নবীর উম্মতরও বড় জবর কদর আছে, বড় দামি উম্মত। আমরার নবীও কিতা দামি নবী নাই নিবা? আমরার নবীও বড় সম্মানী নবী, আমরা উম্মত হলো বড় সম্মানী উম্মত হইয়া থাকলাম।
হো সম্মানী নবীর সম্মানী উম্মত হলে যে সময় নবীজির পায়রবি করবা, নবীজির তাবেদারি করবা, ও সময় সম্মানী উম্মত বনতাম ফারমু। আর যদি কই আখেরি জমানার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হইয়া থাকলাম আমরা, আমরার নবী জনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে কইছেন তান উম্মত হইয়া তান জান্নাতের মধ্যে যাইতা নাই। এখানে আটি ফিটি হত জেলা তহরিমা বান্দিয়া বই রইছে, নবী দিয়ে সুপারিশ করিয়া জন্নত লইয়া যাইতা, আর নবী দিয়ে যেটা কইছইন ইটা আমলের মধ্যে নাই। কৌসাইন কিয়ামতের দিন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে সুপারিশ করবা না রে বাবা। সাহাবায়ে কেরামকলর ইতিহাসে দি সাইয়া দেখো, সাহাবায়ে কেরামকলর কিলা মায়া আছিল নবীজির লগে। এর কারণে তো দুনিয়ার জমিনত থাকা অবস্থাত কিছু সাহাবি হলে জন্নতর বশারত পাইলেইছয়। হজরতে আপনার আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর তান জানর লগে যতখান মায়া, এ তাকি আরো বেশি মায়া জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে আছে। হজরতে আবু বকর তার নিজের লগে তার জানর লগে যতখান মায়া, এ তাকি আরো বেশি মায়া আল্লাহর নবী দু জাহানার বাদশাহ মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে আছিল। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর তার নিজের জানর লগে যতখান মায়া, এ তাকি আরো বেশি মায়া আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর লগে আছিল। যার কারণে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামায় দুনিয়ার জমিন থাকা অবস্থাত হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাগিয়া, হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর লাগিয়া জান্নাতের বশারত দিলাইলা। তারার জানর লগে যতখান মায়া, এটা কি আরো বেশি মায়া। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে সময় মেরাজ গেলা, মেরাজ যাওয়ার বাদে হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম রে আল্লাহর যাতে অর্ডার দিলা, লে বাবা জিবরিল এক কাম করো, আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে লইয়া জান্নাত যাও, আমার নবী জান্নাত খান পরিদর্শন করতা, নবী জান্নাত খান দেখতা। হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালামে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে লগে লইয়া জান্নাত গেলা, আল্লাহর নবী জান্নাত দেখতা। জান্নাত গিয়া হামাইলা, জান্নাত গিয়া হামাইলা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও সময় দেখেন অত্যন্ত সুন্দর এখান অট্টালিকা, ওলা সুন্দর এক বালাখানা ঘর, বড় অমদা বিল্ডিং। নবীজি কইলা রে বা ই ঘরের মালিককে?
আল্লাহর নবী জিব্রাইল রে মাতাইলা, ও জিব্রাইল খৌসাই এই ঘর খানোর মালিক খেরবা, খালি জলমল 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 করে, অত সুন্দর ঘর। নবীজি কইরা ইলা ঘর আমি কোনো সময় দেখছি না, অত সুন্দর ঘর, অত্যন্ত সুন্দর ঘর, এই ঘর খানোর মালিক খে? আল্লাহর নবী দু জাহানের বাদশাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, ও জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালাম, আমারে বাতাইয়া দেও এই ঘরখানোর মালিক কে? হযরত জিবরিল আলাইহিস সালাতু ওয়াসসালামে ফরমাইন, ইয়া রাসূলুল্লাহ, ই ঘরখানোর মালিক ইয়া তাকলা আপনার এক সাহাবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। আল্লাহ জান্নাত হযরত উমরের লাগি ইমারত বানাইয়া থই দিছে, ঘর বানাইয়া থই দিছে। আবো হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার জমিন জিন্দা। আল্লাহর নবী ঘুরিয়া আই গেলা গিয়া মেরাজ থাকিয়া আওয়ার বাদে আল্লাহর নবী হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে মাতাই, হো উমর ও ভাই আওসান খোসান খাম কিতা করো, আমল কিতা করো খোসান। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফরমান, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার খাস কোন জাতর আমল নাই, আমি কোন জাতর আমল করতাম পারি না। আল্লাহর নবী ফরমান, না না, আমল কিতা করো কসাই। বাক্কা খখবার নবী দিয়ে কইলা, উমরে ফরমাই না আমার কোনো আমল নাই। এটা সাহাবী সকলের একটা নিয়ম আছিল, তারা ইবাদত বন্দেগি যেটা এটা লুকাই লাই, কেউরে দেখাই না। হ্যাঁ, গুনার কোনো খাম যদি খরচ লগে লগে নবীজির সামনে যায় আর ইয়া এখন ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি তো তা নাফরমানি করি লাইছি, আমার মাফির কোনো জাতর লাইন আসেনি।